আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটা স্পেশাল ভিডিওতে। সো আজকের ভিডিওতে দেখাবো অসাধারণ একটা ডিজাইনের উপর একদম পিওর দুবাই চেরির এত নাইস একটা স্টোন ওয়ার্ক বোরকা, এবং এই প্রত্যেকটা কালার কিন্তু খুবই সফিস্টিক এবং খুবই সুন্দর। সেম ডিজাইনেরই পাঁচটা কালার দেখাবো, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর এবং প্রত্যেকটার সাথে কিন্তু খুবই নাইস কাজ করা হিজাব হবে। সো যারা এই বোরকাগুলি পরতে আগ্রহী তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আর প্রত্যেকটার সাইজ হবে fifty two sorry fifty four and fifty six. So এই দুইটা সাইজের বাইরে এই ডিজাইনটা আর হবে না। খুবই নাইস একটা ল্যাভেন্ডার, ডার্ক ল্যাভেন্ডার কালার, এবং সেই সাথে প্রত্যেকটা বোরকার কিন্তু পাবেন একশো বিশ প্লাস। এই নিচের ঘেরটা, নিচের ঘেরটা এত বেশি যে আপনি পরে খুবই কমফোর্ট ফিল করবেন, ঠিক আছে? এবং প্রত্যেকটারই কিন্তু সামনে খুব সুন্দর করে প্যানেল করে স্টোন ওয়ার্ক করা থাকবে। সেই সাথে এটার স্লিভটা এত পরিমাণে সুন্দর, স্লিভে খুব সুন্দর করে কপ করা থাকবে, কপের উপরেও কিন্তু একদম প্যানেল বরাবর এত নাইস একটা স্টোন ওয়ার্ক থাকবে, সেই সাথে রাউন্ড নেক থাকবে এবং সাইডে পেয়ে যাবেন একটা ফিতা, যেটা দিয়ে আপনারা চাইলে আপনাদের বডি মেজারমেন্ট অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে খুবই প্রত্যেকটার সাথে খুব নাইস করে একটা ফুল কভারেজ হিজাব হবে। হিজাবটা আমি লাস্টে দেখিয়ে দিব। সো এখন যেটা দেখাচ্ছি এটা খুবই নাইস অলিভ কালার। এই অলিভ কালারটার সাথে গোল্ডেন গোল্ডেন স্টোনের কালারটা দেখেন কত পরিমাণে সুন্দর লাগছে। সো প্রত্যেকটাই থাকবে একদম পিওর দুবাই চেরির উপরে, বডি থাকবে ফুললি ফ্রি সাইজ এবং লং থাকবে fifty four and fifty six. So দুইটাই সাইজ হবে, যার যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আর যারা আমাদের পেজে নতুন আছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, প্রতিদিনকার এই নতুন নতুন কালেকশনগুলো কিন্তু আপনাদের কাছে আপডেট চলে যাবে। সো প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা যাবে একদমই ডার্ক কলিজা কালার, এবং সেই সাথে এখন দেখাবো খুবই নাইস একটা জেড ব্ল্যাক, যে কালারটা সবারই খুব পছন্দের। সো প্রত্যেকটার কিন্তু খুবই নিখুঁত ফিনিশিং এর স্টিচিং কোয়ালিটি থাকবে, একদম ফ্যাব্রিক্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওরের উপর। সো পছন্দ হওয়া মাত্র কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। প্রত্যেকটারই কিন্তু স্লিভসে অসাধারণ একটা কাজ হবে এবং এটার যেহেতু ঘের বেশি সেক্ষেত্রে কিন্তু আপনি পরে অনেক আরাম পাবেন, কারণ এটা পরে আপনি যে কোনো টাইমে মুভ করবেন, খুবই ইজি লাগবে। সো যথেষ্ট ফ্যাব্রিক্স দেওয়া আছে। লাস্ট যে কালারটা দেখাচ্ছে এটা খুবই সুন্দর নোট পিঙ্কের উপর, আর নোট পিঙ্ক কালারটা কিন্তু সবাইকে ভালো লাগে। সো পছন্দ হওয়া মাত্রই কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন এবং প্রাইস থাকবে খুবই রিজনেবল, ঠিক আছে? সো খুবই নাইস নাইস কালার দেখালাম, প্রত্যেকটা কালার আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এই পিওর দুবাই চেরিটার সাইজ হবে fifty two, fifty four and fifty six. So যেই ডিজাইনটা যার পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একদম ফুল কভারেজ হিজাব হবে, যদিও আমি হিজাবটা এখনো দেখাইনি, হিজাবটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা হিজাবের সাথে কিন্তু খুবই সুন্দর একদম বোরকাতে যেই প্যানেল ওয়ার্কটা ছিল ঠিক ওই ওয়ার্কটাই কিন্তু থাকবে এই হিজাবে। সো হিজাবটা থাকবে পিওর দুবাই চেরির উপরে এবং পুরো হিজাবটার লেন্থ থাকবে আশি এবং সাইডে থাকবে থার্টি ফাইভ। সো অসম্ভব সুন্দর সুন্দর যে কালারগুলো আজকে দেখিয়েছি, যার যে কালারটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন।